আজকে আমরা জানব প্রোটিন বা আমিষ কি, প্রোটিনের কাজ ও এটির উৎস। প্রোটিন বা আমিষ হলো আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় এবং অতীব গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। আমাদের শরীরের বৃদ্ধি, পেশির গঠন, হাড়ের গঠন প্রোটিনের কোনো বিকল্প নেই। নানা রকমের প্রাণীর উৎস প্রোটিনের বড় যোগানদাতা। এছাড়াও উদ্ভিদ উৎস কম গুরুত্বপূর্ণ নয়। আমিষের জাতীয় খাবার যখন আমাদের শরীরের অভ্যন্তরে পাকস্থলীতে গিয়ে পৌঁছায়, তখন হাইড্রোক্লোরিক অ্যাসিড আমিষের ভাঙন শুরু করে, কিন্তু এর মূল ভাঙন ঘটে ক্ষুদ্রান্ত্রে। প্রোটিয়েজ এনজাইম বৃহৎ প্রোটিন অণুকে ভেঙে ছোট লম্বা অ্যামাইনো অ্যাসিডের চেইনে পরিণত করে, যা ট্রিপসিন সহ নানা রকম আমিষের ভাঙনে ব্যবহৃত এনজাইমের প্রভাবে আরও ক্ষুদ্রতর অংশে পরিণত হয় এবং আমাদের শরীর তা গ্রহণ করে। প্রোটিনের কাজ ও গুরুত্ব। মানুষের দেহের জন্য প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি শরীরের মাংসপেশির গঠন থেকে শুরু করে হরমোনের ভারসাম্য ঠিক রাখা সহ বিভিন্নভাবে কাজ করে থাকে। আমাদের চলাচল সহ নানা রকম কাজে এটির ভূমিকা আছে। প্রোটিনের বিভিন্ন কাজ ও গুরুত্ব দেওয়া নিচে দেওয়া হলো। মাংসপেশির গঠন, হাড়ের মেটা মেটাবলিজম, সুগার লেভেল নিয়ন্ত্রণে, বয়সের ছাপ কমাতে, চুলের স্বাস্থ্য রক্ষায়, ওজন নিয়ন্ত্রণে, পেশির বল প্রয়োগে সহায়তা, হৃদরোগ কমাতে, ইমিউন সিস্টেমের উন্নতিতে, ত্বকের সুরক্ষায় বা সুস্থতায়, হরমোন ব্যালেন্স রক্ষায় ইত্যাদি।
প্রোটিন সমৃদ্ধ খাবার বা উৎস। প্রোটিন প্রাণীজ ও উদ্ভিদের উৎস থেকে পাওয়া যায়, যেমন চর্বিহীন মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, ভেড়ার মাংস, মহিষের মাংস। দ্বিতীয়ত পোলট্রি, মুরগি, হাঁস, টার্কি, কবুতর ইত্যাদি। মাছ, মিঠা পানির মাছ, সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া, ঝিনুক ইত্যাদি। ডিম, দুগ্ধজাত পণ্য, দুধ, টক দই, পনির, চিজ ইত্যাদি। উদ্ভিদ উৎসসমূহ বাদাম, চীনাবাদাম, কাঠবাদাম, আখরোট, হ্যাজেলনাট, কাজু ইত্যাদি। বীজ, কুমড়ার বীজ, তিলের বীজ, সূর্যমুখী বীজ ইত্যাদি। সিম ও ডাল জাতীয় শস্য, মটরশুঁটি, মসুর ডাল, ছোলা ইত্যাদি। আমিষের আধিক্যজনিত সমস্যা, উচ্চ কোলেস্টেরল লেভেল, হৃদরোগ, হাড়ের অতিরিক্ত বৃদ্ধি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস টু টাইপ, কিডনি সমস্যা। প্রোটিনের ঘাটতিজনিত সমস্যা, হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, পেশির গঠনে সমস্যা হওয়া, খাদ্যপানা খাদ্যোপাদানের সমন্বয় নষ্ট হয়ে যাওয়া। আমিষের ঘাটতির কারণ সিলিয়াক ডিজিজ, তারপরে হলো ওয়েট লস সার্জারি, অগ্নাশয়ের ক্ষত বা অসুখ, ক্ষুদ্রান্তের জটিলতা, কিডনির রোগ, শৈশবকালে অপুষ্টিজনিত সমস্যা, ইটিং ডিসঅর্ডার ডিসঅর্ডার ইত্যাদি। আমিষ বা প্রোটিন আমাদের শরীরে প্রয়োজনীয় একটি খাদ্য উপাদান। শর্করা, চর্বি, ভিটামিন, মিনারেলস, ডায়েটারি ফাইবার ও পানির সাথে প্রোটিনের সমন্বয় করা সম্ভব হলে আমাদের শরীর বৃত্তীয় নানা রকম কাজ সম্পাদন সহজতম হবে। বিভিন্ন আলাদা আলাদা উৎস আলাদা আলাদা রকমের প্রোটিন সরবরাহ করে থাকে, তাই প্রাণী ও উদ্ভিদ উৎসের মাঝে সমন্বয় খুবই প্রয়োজন। নানা রকমের ডায়েট প্ল্যান এখানে আমাদের সহায়তা প্রদান করতে পারে, কিন্তু মূল ব্যাপার একটাই, আর তাহলে আমাদের সুস্থ থাকতে হবে, আর তাহলেই আমরা সুন্দর জীবন যাপন করতে পারবো। এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন।